BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা যায় তা নিয়ে। গত পর্বে আলোচনা করেছিলাম শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা যায় তা নিয়ে, আর আজকে আমরা আলোচনা করব মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা যায়। তো এগুলো সব যে এখানে তিনটি উদাহরণ দিয়েছি, এগুলো সবই তোমার মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা। মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা কেন? তার কারণ এখানে 7-এর মাথায় পৌনঃপুনিক আছে কিন্তু 2-এর মাথায় পৌনঃপুনিক নেই, তাই এগুলোকে বলা হয় মিশ্র আবৃত্ত দশমিক ভগ্নাংশ। এখন এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তো কি নিয়ম একবার দেখে নাও। নিয়মটা হচ্ছে এখানে একটা মধ্যে দাগ দিব, এই দশমিকের পরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই উপরে লিখব, অর্থাৎ 27 আছে 27ই লিখব। তারপর এখানে একটা মাইনাস দিব, মাইনাস দিয়ে এইখানে দেখতে হবে যে কার কোন সংখ্যার মাথাতে পৌনঃপুনিক নেই। এখানে পৌনঃপুনিক নেই হচ্ছে 2-এর মাথাতে, তাহলে 2 হবে। যদি এরকম হতো, এখানে 7 না হয়ে যদি 5 হতো, 5-এর মাথায় যদি পৌনঃপুনিক থাকতো তাহলে আমরা বিয়োগ করতাম, তাহলে এখানে হতো 275 দিয়ে বিয়োগ করতাম 27, অর্থাৎ এই 2 এবং 7-এর মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে 27 লিখব। তো যাই হোক, এটা তো নাই আমাদের, আমাদের এটা আছে, তাহলে আমরা এইভাবে লিখছি। তাহলে প্রথমে 27 লিখলাম, দিয়ে মাইনাস হবে, কার মাথায় পৌনঃপুনিক নেই, 2-এর মাথায়, তাই হবে 2। আর এই নিচে অর্থাৎ হরে হবে যটা পৌনঃপুনিকযুক্ত সংখ্যা থাকবে তটা 9। এখানে পৌনঃপুনিকযুক্ত সংখ্যা হচ্ছে একটা, তাই একটা 9 হবে। আর পৌনঃপুনিক নাই এরকম সংখ্যা কটা? একটা, তাই একটা শূন্য হবে 9-এর পাশে। যদি দুটো সংখ্যা থাকতো তাহলে দুটো শূন্য হতো, যদি তিনটে সংখ্যা থাকতো তিনটে শূন্য থাকতো, এইভাবে। এরপরে এবার বিয়োগ আছে, বিয়োগ করে দাও। 27 থেকে 2 বিয়োগ করলে হবে 25, আর এটা হচ্ছে 90। এবার যদি কাটাকাটি করা যায়, কাটাকাটি করতে হবে, তো কাটাকাটি যাবে, 5 দিয়ে কাটো, 5 5 25, 5 18 90, তাহলে এটি হবে 5/18। একরকমভাবে পরেরটা করি। তো এখানে মধ্যে দাগ দিলাম, উপরে দশমিকের পরে যে সংখ্যায় থাকবে সেটাই লিখব। তো এখানে আছে 0 8 1, তো বাঁদিকের শূন্য তো কোনো দাম নেই, তাই আমরা শুধুমাত্র লিখছি 8 1 অর্থাৎ 81, দিয়ে মাইনাস দশমিক নাই এরকম সংখ্যা কি শূন্য, তাহলে শূন্যই হবে। আর নিচে দশমিক নিচে হচ্ছে তোমার পৌনঃপুনিক যুক্ত সংখ্যা যটা থাকবে তটা নয়। পৌনঃপুনিক যুক্ত সংখ্যা কটা আছে? দুটো সংখ্যা আছে, তাই এখানে হবে দুটো নয়। আর পৌনঃপুনিক নাই এরকম সংখ্যা কটা? একটা, অর্থাৎ শূন্য। তাহলে এখানে একটা শূন্য হবে। তাহলে এবার 81 থেকে শূন্য বিয়োগ করলে 81 হবে, আর নিচে 990। এবার যদি কাটাকাটি করা যায়, কাটাকাটি করতে হবে, 9 দিয়ে কাটবে, 9 9 81, 9 কে 9, 9 কে 9 0, তাহলে হবে 9/110। পরের অঙ্কটা আসো, উপরে লিখবো আমরা 272 মাইনাস 2, আর নিচে হবে দুটো 9 আর একটা শূন্য। বিয়োগ করো, 272 থেকে 2 বিয়োগ করলে হবে 270, আর নিচে 990। কাটাকাটি যাবে, 0 0 কেটে গেল, 9 দিয়ে কাটছি, 3 9 27 আর 9 11 99, তাহলে এটি হবে 3/11। আরও দুটি উদাহরণ নিয়ে আজকে পর্ব শেষ করব। এখানে আরও দুটি অঙ্ক দিয়েছি, এখানে লক্ষ্য করো এই অঙ্কগুলো একটু আলাদা। এখানে আছে 2.82, দুইয়ের মাথায় পৌনঃপুনিক, আটের মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে একটু মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা, কিন্তু এখানে দশমিকের বাঁদিকে সংখ্যা আছে। আগের উদাহরণগুলোতে দশমিকের বাঁদিকে শূন্য ছিল, কিন্তু দশমিকের বাঁদিকে সংখ্যা থাকলেও কোনো অসুবিধা নেই। এই সংখ্যাটাকে তোমরা করবে কি 2 পূর্ণ করে দেবে, 2 থাকলে 2 পূর্ণ, 3 থাকলে 3 পূর্ণ, এভাবে। তাই 2 পূর্ণ হয়ে গেল। তারপরে মনে করো 2 নাই, তারপরে আগের নিয়মই করতে হবে। তাই 2 যদি তারপর 2 পূর্ণ লিখে দিবে, তারপর যা নিয়ম তাই। অর্থাৎ এখানে কি আছে 82, তাহলে উপরে 82 হবে, দিয়ে মাইনাস যার মাথায় কোনো পূর্ণিক নাই সেটা, অর্থাৎ 8, আর নিচে একটা 9 আর একটা শূন্য। এবার পরের লাইনে 2 পূর্ণ 82 থেকে 8 বিয়োগ করো, 82 থেকে 8 বাদ দিলে 12 থেকে 8 বাদ দিলে 4 হচ্ছে, তার মানে 74, আর নিচে 90। এবার 74 আর 90 যদি কাটাকাটি যায় করতে হবে, তো কাটাকাটি যাবে 2 দিয়ে 37, আর এটা হবে 45। তাহলে অ্যান্সারটা হবে 2 পূর্ণ 37/45। তো এইভাবে অ্যান্সার লিখতে পারো, আবার এটাকে পূর্ণ ভেঙে নিতে পারো। তো পূর্ণ ভাঙলে পরে গুণ করতে হবে তোমাদেরকে, তো পূর্ণ ভেঙে নাও। তো নিচে তো 45 হচ্ছে, পূর্ণ ভাঙার নিয়ম তো জানো, 45কে 2 দিয়ে গুণ, 45 দুগুণে 90, আর 90 আর 37 যোগ করলে হচ্ছে 127। তাহলে এটাও অ্যান্সার লিখতে পারো, আবার এটাও লিখতে পারো। এবার পরের অঙ্কে আসো, এখানে 3.432, তো 3 দশমিক মানে দশমিকের বাঁদিকে 3 আছে, তাহলে লিখবে 3 পূর্ণ দিয়ে তারপরে এর কাজ করবো। তো এখানে আছে 432, 432-ই লিখবো, পৌনঃপুনিক নেই হচ্ছে 4-এর মাথায়, তাই -4 হবে। আর নিচে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে দুটো সংখ্যা, তাই দুটো 9 হবে। আর পৌনঃপুনিক নাই এরকম সংখ্যা হচ্ছে 4, তাহলে হবে একটা 0। তাহলে 3 পূর্ণ বিয়োগ করো, 432 থেকে 4 বিয়োগ করলে 428, আর নিচে 990। কাটাকাটি করে দাও, এটা 2 দিয়ে কাটবে, 2 দিয়ে কাটলে পরে 4 দুগুণি 8, 9 দুগুণি 18, 5 দুগুণি 10, আর এখানে 2 দুগুণি 4, 2 একে 2, 4 দুগুণি 8, আর কিছু কাটছে না। তাহলে এটা হবে তোমার 3 পূর্ণ 214 বাই 495। তাহলে এটি হচ্ছে অ্যান্সার। এবার এটাকে পূর্ণ ভাঙলে পরেও অ্যান্সার করতে পারো। তো এখানে গুণ করে দেখতে হবে, একটু বড় গুণ তোমরা নিজেরাই করে নাও। তো এইভাবে আমরা আজকে আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা যায় এটি দুটি পর্বে করলাম, এখানেই শেষ হলো। আগামী পর্ব থেকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.